আসসালামু আলাইকুম, this is tanju. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। মেক্সি পরে আম্মুকে দেখাচ্ছি, কেমন লাগতেছে আম্মু?
হ্যাঁ, আমাদের লাল টুকটুকি আম্মা জান।
এই প্রথম, আমি জীবনের প্রথম হচ্ছে মেক্সি পরছি।
না, দেখা যাচ্ছে হেবি সুন্দর লাগছে। চিকন মানুষ তো, মোটা মানুষ হলে একেবারে বেয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো আমি আমি যে কোনোদিন মেক্সি পরবো আমি কল্পনাও করি নাই।
ছোট চিকন মানুষের ভালো লাগে দেখতে।
এখন আমি হচ্ছে আমি চাই নাই মেক্সি পরবো, কিন্তু থ্রি পিস গুলো একদম টাইট টাইট হয়ে যেতেছে, আর একটু শান্তি লাগে না থ্রি পিস পরার পরে।
হুম
সালোয়ার গুলো অনেক টাইট হয়ে যেতেছে, ওয়াশরুমে গেলে বসতে পারি না। তো এই জন্য হচ্ছে সবশেষে স্কার্ট নিয়েছি, স্কার্টের সাথে আবার থ্রি পিসও ভালো লাগছে না। পরে বললাম ওনাকে, উনি এই যে একটা মেক্সি এনে দিয়েছে, নিয়ে এনে দিয়েছে
হুম,
কি আরো আছে তো?
না, খুব সুন্দর লাগছে না?
না না আরো আছে, দেখো।
আরো আছে
তোমাকে একটা দেখাইছে আগে
ওটা তো একটা ট্রায়াল, একটা তো ট্রায়াল।
একটা, আমি ভাবছি একটা দেখি আম্মু,
দেখো। হ্যাঁ, কয়টা দেখো, দাঁড়া বের করি।
আমি দুপুরে দুপুরে এনে দিছি একটা, মানে বানাইছে একটা, মনে করছে একটাই
আর সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হেবি সুন্দর
আমি একটাই, হ্যাঁ এই একটাই আমার কাছে এত ভালো লাগছে।
বানাইছে, ঠিক আছে। টোটাল টোটাল পাঁচটা বানাইছি, সেম।
সেম। হুম, খুলে দেখি। ও এটা ব্ল্যাক
পাতলা জন্য বাটিকের শাড়ি,
আবার তোমার হচ্ছে সেম, এটা কি জানো?
বাটিকের। হ্যাঁ
হেভি পাতলা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পরে হেভি সুন্দর,
তুমি তো আমাকে একটা দেয়, আমি তো পাঁচটা শাড়ি দিয়ে বানাইছি,
এডি পড়ল।
পাঁচটা শাড়ি। আচ্ছা আমি বলি, যদি কারো ভাষায় বাড়িতে হচ্ছে শাড়ি থাকে, শাড়ি দিয়ে হচ্ছে মেক্সি বানাবেন। আমি তো একটা শাড়ি আমার ইয়ে থেকে বের করেছি, এই শাড়ি কই পাইলা?
আর বাকি চারটা নিয়ে গেছে।
তুমি নিজে বের করে নিয়ে গেছো?
হ্যাঁ,
কিছু আমার, আমি তো একটা, শুধু এই একটাই আমার পরা শাড়ি, কিন্তু এগুলো কই থেকে পাইলা?
তুমি তো কিছু খেয়াল রাখো না।
এইগুলা হচ্ছে নিয়ে আসা হয়েছিল এর আগে কিছু কিছু কাস্টমারকে দেওয়ার জন্য।
এই যে সুন্দর লাগছে, এটা একদম ব্ল্যাক।
আর ম্যাচিং ওড়না দেখো, ম্যাচিং ওড়না দেখলে মানে
এই দেখো ওড়না কত বড়, দেখো ওড়না
ওড়না কেন পাইলা?
কাপড় বাঁচছে না,
কিনছো?
না না,
না শাড়ি থেকে বাঁচছে।
ও শাড়ি থেকে পাচ্ছে, বাবা।
ওড়নার মাপে একেবারে হেবি সুন্দর।
একটা করে মেক্সি, একটা করে ওড়না।
টেলার টেলারকে বলছি যদি বাসেতে ওড়না হিসাবে রেখে দিই,
ভালো টেইলার পাইলে তো হইলেই। আর অন্য অন্য টেইলাররা কাপড় চুরি করে, আর আমাদের টেইলার কত ভালো দেখেন, মেক্সির সাথে ওড়না ম্যাচিং করে ভালো লাগবে। এই কালারটা দেখি,
পিছন পাট সামনে পাট দেখাও একটু, হেবি সুন্দর দেখা যাচ্ছে।
এই যে এই যে ডিজাইনটা তো সুন্দর।
পাইপিং দেওয়া আছে। হ্যাঁ,
ডিজাইন কে দিছে তুমি?
ডিজাইন আমি দিছি।
হুম, খুবই সুন্দর হয়েছে, এই যে অনেক সুন্দর হয়েছে।
এখন আমি টেনশনে ছিলাম যে ফার্স্টে তোমাকে একটা আনলাম, ওইটার
ওর সাথে আবার ওড়নাও আছে দেখো।
এই যে এটার সাথে আবার ওড়না আছে, ওড়না সবগুলার সাথে হয়েছে না?
লং লং নিয়ে আমি টেনশনে ছিলাম, কারণ ও হ্যাঁ, সবগুলা পাঁচটাতে পাঁচটা।
সবগুলার সাথে ওড়না হয়েছে, সুন্দর লাগছে। ওড়না মানে প্যারা থাকবে না, কোনটার সাথে কি ওড়না পরবে।
না না,
হুম,
তো মেক্সি মেক্সি যদি অনলাইনে আমি অর্ডার দেওয়ার জন্য এই করছিলাম তখন তো আমাকে শুধু মেক্সি দিত, আর এটা কি ভালো হইলো না দেখেন, অল্প খরচে
সারপ্রাইজ।
ওন্না সহ হইলো তোমার।
সব হয়ে গেল। এটা তো বেশি কালারফুল লাগছে, এটা সুন্দর লাগছে বেশি না,
হ্যাঁ ওন্না
ওরে বাবা, কমলা কমলা
কারণ একদম কমলা আর হচ্ছে মেরুন কালারের ইসে, আর এই যেটা
কমলা সুন্দরী,
কমলা সুন্দরী কি বলে,
হচ্ছে হ্যাঁ এটা সুন্দর, অনেক কালারফুল তো এটা,
হেবি সুন্দর লাগছে।
ওর নাম সাইডে তোমার মেরুন, দেখছো?
এটা বেশ হুম হুম সাইড দিয়ে মেরুন, এর ভেতরে কমলা কালার আছে। এটা তো যেটা শাড়ির অংশই না।
হ্যাঁ
প্রতিটা ডিজাইন কিন্তু একই রকম বানানো হয়েছে, কালারগুলো এক একটা এক এক রকম। কেমন লাগছে সেটা জানাবেন। আমি ডিজাইনগুলো একটু দেখায় দিচ্ছি, যদি কেউ বানাইতে চান এরকম তো বানাইতে পারেন। ডিজাইনগুলো অনলাইন থেকে নিছে আমার হাজবেন্ড। আর এটা হলো আলাদা কালার, লেমন কালার।
সব কালার আছে, পাঁচটায় পাঁচ রকম, একটাও একরকম না, পাঁচটায় পাঁচ রকমের।
আল্লাহ, যাক সুন্দর হয়েছে, এই যে ওড়না ম্যাচিং হয়ে গেছে।
না দেখো কেমন লাগছে তোমার?
সুন্দর লাগছে না আম্মু, ভালো লাগছে না?
ড্রেস তো পাইছো না, ড্রেস তো পাইছো, সাথে তো তোমার অন্য পাইছো।
আমি কিন্তু এত গাঢ় কালার পরি না, এটা কিন্তু খুবই গাঢ় কালার। আমাকে এখন পর্যন্ত এই কালারে কেউ দেখেননি, আমি নিজেও বড় হওয়ার পরে এই কালার কখনো পরিনি, আজকে প্রথম পরছি। এই কালারটা বেশ সুন্দর লাগতেছে। সবাই বলতেছিল যে এই কালারটা বেশি ফুটছে আমার পরনে। আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন যে কোন কালারটা বেশি সুন্দর লাগছে আমাকে।
এটা এই কাপড়টা দিছিল না, তো এখন আইনে তাকে দিলাম, সে এখন খুব খুশি।
হ্যাঁ এটাই ভালো হয়েছে, মানে আমার তো এক্সট্রা ওড়না লাগতেছে না, সব থেকে এটা বেশি ভালো লাগছে।
আরে বাবা, হুম
তো এখানে কিন্তু আমি সবগুলো টায়াল দিয়ে সব এলোমেলো করে রাখছি। আর এদিকে কিন্তু সে কিছু কেনাকাটা করে নিয়ে আসছে। এখানে নিয়ে আসছে আনার, আমার পছন্দের আনার। আর হচ্ছে এগুলা কি কমলা, কমলা নিয়ে আসছে একদম পাতা সহ, কি কিউট লাগছে দেখেন। এদিকে এক কেজি নিয়ে আসছে কমলা, কমলা নিয়ে আসছে এক কেজি।
হ্যাঁ
এখানে আপেল, এই যে আপেল নিয়ে আসছে। আর এদিকে কি, এদিকে নিয়ে আসছে পেয়ারা। পেয়ারা হচ্ছে এই যে এক কেজি। পেয়ারাটা আমার খুব পছন্দের, এক কেজি পেয়ারা আর সাথে লেবু। লেবু আমার পছন্দ। কয় হালি এখানে?
দুই হালি আছে
দুই হালি দেখা যাবে, দুই তিন দিনই শেষ হয়ে যাবে, কারণ লেবুটা আমার খুব পছন্দের।
লেবু, আমরা রস করে খাই আর সে কামড়ায় খায়।
আর এদিকে রামি নিয়ে আসছে দুই প্যাকেট, কারণ আমি ঝাল ঝাল খাবার খুব পছন্দ করি, তো এটা খাওয়া যাবে না।
আনার
এই হচ্ছে ফল টুকটাক। আজকে সকালের নাস্তা হচ্ছে ডাল ডাল ভর্তা আর হচ্ছে বেগুন চপ, ডিম সিদ্ধ আর ভাত।
ভর্তা।
এই হচ্ছে সকালের নাস্তা। নাস্তা করছি। আর আম্মুর নাস্তা শেষ, আম্মু আমার নাস্তা নিয়ে বসে আছে। আমি নাস্তা করতেছি, আম্মু দেখতেছে।
নাম ধরে ডাকলি পরে চলে আসে কালো।
একটা জিনিস আপনাদের শেয়ার করি, এই হলো বাচ্চার মা ছাগল কুলে রাখছে, আর এদিকে নানি মাইয়াকে খাওয়াচ্ছে।
হুম।
মানে কি দুনিয়া চলে আসছে, সে ছাগল কুলে নিয়ে আসে।
না, আমি ছাগলটা নিয়েই আসলাম যে আমার মেয়ে দেখানোর জন্য, যেন আমার মেয়েটা ভালো মতো
ও
হেভি মানে
খায়।
আম্মু,
হেভি লক্ষ্মী, বিছানায় ওঠে কিন্তু পিসাব পায়খানা করে না, নাম ধরে ডাকলি মানে ছুটি চলে আসে।
হ্যাঁ কালারটা একদম সুন্দর,
ওর কালারের জন্য ওর নাম কি রাখছি জানো?
আরে ভার খুব,
এটা ওর
ভারী হয়েছে না?
খুব ভার।
হ্যাঁ কালু
নাম কালু রাখছি, কালু বলি, কিন্তু হেভি কথা শোনে।
রোজাইফা, এই দেখো আম্মু, এর কানটা কত বড় দেখো,
ধরো ধরো মারে দাও, মারে দাও,
হুম, খুব
কতটা সুন্দরী।
ও যাচ্ছে না,
সুন্দর হয়েছে ছাগলটা। একটা ছাগল তো অনেক পুষ্ট হয়েছে, আবার খুব ভালো হয়েছে ছাগলটা।
হুম হুম খুব সুন্দর হয়েছে।
কথা শোনে জানো।
তো আম্মু হচ্ছে দুপুরে রান্না বান্না করছে, চাচি নাই, তো চাচির হচ্ছে ডিম ভুনা হবে না, আলু আর ডিম।
চাষির আমারও আছে, চাষিরও আছে।
ও আমাদের আর চাচিদের। আর এদিকে হচ্ছে সবজি, মানে চাচি আর আমরা যেহেতু চাচি নাই এই জন্য একসাথেই হবে।
এদিকে এদিকে ডাল রান্না হবে।
আর এদিকে হচ্ছে মাংস দিয়ে কি ডাল দিয়ে রান্না হবে না, ডাল আর
না না, মাংস ডাল, ঝোল ডাল হবে, পানি ডাল।
মুগ ডাল নাই আম্মু, মুগ ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করেন।
হ্যাঁ ভালো লাগবে।
হ্যাঁ ওই যে রান্না করে না মাংস দিয়ে ডাল দিয়ে, খাই না যে কতদিন
ও আচ্ছা,
হয় যদি তাহলে রান্না করেন, সবকিছু থাকলে
না আছে, মুগ ডাল আছে, এক কেজি আনেছে, ওই রকমই রয়েছে।
তাহলে রান্না করেন।
তুমি খাও না বলে রান্নাই হয় না।
তো মুগ ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করে না?
কুটি কুটি করে মাংস করতে হবে, কুটি কুটি করে।
মুগ ডাল দিয়ে মাংস দিয়ে রান্না করে না?
হ্যাঁ, চুলার ডালি রান্না করে, মুগ ডালি করে, চর্বি দিয়ে রান্না করে, এরকম দিতে হবে।
ডালটা বড় থাকে কোনটা, মুগ ডাল না ছোলার ডাল?
চুলার ডাল, চুলা চুলা
ও আমি সেটাই বলতাছি, ছোলার ডাল দিয়ে রান্না করে আছে, ওটা তো নাই।
না, চুলা নাই, চুলা আছে অল্প একটু।
আচ্ছা থাক, এমনি রান্না করেন। তো এদিকে ভাত হয়ে গেছে। আর এই যে বড়ই পড়ে আছে কেন দেখেন, আমার বড়ই কি পছন্দের খাবার, আর এখন পড়ে আছে, খাইতে পারতেছি না। পাকা পাকা বড়ই, বড়ির খাটা হবে, রোদে দিছে শুকায় গেছে গা, শুকায় গেছে রোদে।
বড় খাটা হবে, খাটা। হ্যাঁ, আমার ছেলে খাবি, এই যে টমেটো দিয়ে বড় দিয়ে রান্না করবো।
হুম দেখেন আমি আর রিয়া হচ্ছে লাইভ করছি, এখন কিন্তু দুপুরের টাইম, ঘরের অবস্থা কি করছি, ওই যে রিয়া লাইভ করে একদম টায়ার্ড হয়ে গেছে, লাইটও অফ করা হয়নি। তো এদিকে হচ্ছে একটা থ্রি পিস দেখাবো, দেখি রিয়া এই থ্রি পিসটা কত সুন্দর দেখেন। এগুলো হচ্ছে আঠেরোশো টাকায় আমরা সেল করতেছি, এগুলো আমরা এক টাইমে হচ্ছে দুই দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা সেল করছি, বাট এবার ঈদ অফার এগুলো হচ্ছে আঠেরো
মাত্র মাত্র আঠারোশো।
আঠেরোশো টাকায় যাচ্ছে। হ্যাঁ শুধু একটা না, মানে এই লামহা থ্রি পিস আমাদের স্টকে আসছে, একটা না অনেকগুলা, এখানে আমরা লাইভে দেখাইছি কিছু।
ধামাকা অফার, ধামাকা।
এই থ্রি পিসটা বেশ সুন্দর, আরো কিছু কিছু কালার আছে এখানে, ওনা খুঁজতই।
আর ওড়নাটা কই?
আর এই যে একটা কালার আছে ওইটার খুবই সুন্দর, এগুলা লাইভে নেক্সট লাইভে দেখাবো, এক লাইভে আসলে অতগুলো একসাথে দেখানো সম্ভব না। আরো কিছু শোরুমে নিয়ে গেছে, লাইভ শেষ হয়েছে ওগুলোর। এই হচ্ছে ওটার ওড়না না, খুবই সুন্দর লাগছে। হ্যাঁ থ্রি পিস গুলো খুবই সুন্দর আমাদের স্টকে।
প্যান্টের কাপড়টাও কিন্তু অনেক সুন্দর, সফট কটনের মধ্যে।
হ্যাঁ প্যান্টের কাপড়ও খুবই সফট। হ্যাঁ এটা কিন্তু সব এলোমেলো করে ফেলছে, নাচলে কি ও এলোমেলো করছে সব একসাথে গুনতে বলছি।
সব এলোমেলো হয়ে আছে, সব আমার ভাবি গুছাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গুছালাম।
আমি কিচ্ছু করব না।
কাকির ছেলে হচ্ছে তাকে আমার দেবর এই যে ব্যাগ কালকে গিফট করছে, তো আমি বললাম যে যাক অন্য জায়গায় তো আর খরচ করছে না, আমার উপরে খরচ করতেছে। হ্যাঁ তো এদিকে হচ্ছে কিছু প্রোডাক্ট শোরুমে যাচ্ছে, এই প্রোডাক্টগুলোর চাহিদা বেশি, এগুলো আর অনলাইনে দেখানো হয়নি, আমার শুট করা হয়নি। যদি লাগে তো উনি অনলাইন থেকে মানে ওই শোরুম থেকে শুট করে দিবে। ওই দেখেন বসে আছে প্রোডাক্ট নেওয়ার জন্য। না যাব না, আমি এমনিতেই আজকে বাড়িতে খুব কাজ করছি এগুলা নিয়ে, দেখেন এলোমেলো অবস্থা, গোছানো লাগবে এখন। তো এই যে আম্মু হচ্ছে তার ছেলেকে হেল্প করছে, ইনি এখন শোরুমে যাবে। এই তো
ভারী কি?
অনেক ভারী, দেখো পড়া যায় না যেন, হ্যাঁ সাবধানে যাও।
হুম, যাই লাই।
তো উনি হচ্ছে শোরুমে যাচ্ছে প্রোডাক্ট নিয়ে।
ও মানে
এই দেখেন তেল বানাইছে চাচি, এত সুন্দর কালার হইছে, আম্মু নিয়ে যাবে, আম্মুরে বানাই দিল।
তোমার আম্মু নিয়ে যাবে তে।
তো এত সুন্দর কালার হয়েছে এই প্রথম, আমরা তো দেই কিন্তু আজকে এক্সট্রা দুইটা জিনিস অ্যাড করা হয়েছে, জবা ফুল আর হচ্ছে কালো কেশর। হ্যাঁ তো এত সুন্দর লাগছে, আমরা আবার এইভাবেই বানিয়ে দিব।
এই যে আম্মা জান রস দিয়েছে তোমার দাদি শাশুড়ি।
দাদি শাশুড়ির রস পাঠাইছে।
মেজো দাদি শাশুড়ি রস বড়িয়া থেকে
ও আমার মেজো দাদি শাশুড়ি অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন তার জন্য। আমি অবশ্য দেখতে যাইতে পারি নাই, কারণ ওই টাইমে আমি খুব অসুস্থ ছিলাম, সবাই গিয়ে দেখে আসছে।
একদম আসল রস।
আর রস পাঠাই দিছে একদম, তাদেরই তো গাছের রস না, তো সবাই আসল রস খাবে।
আজকে গাছে হ্যাঁ, প্রতি বছর ওই দাদি গুড় বানায় জানো,
খুব ঠান্ডা তো এখন, দাদি খাইতে পারবেন না, একটু ই হোক,
দাদি না সানি
খানিম খাবা?
একটু ঠান্ডাটা সারাই দিতে বাবু।
পরে খাবা মানে
ফ্রিজে ছিল, তাহলে এখন দেওয়ার দরকার নেই।
হ খুব ঠান্ডা, ধরে দেখো খুব ঠান্ডা, ঠান্ডা কাটুক, রোদে রেখে দেন,
ঠান্ডা কাটুক,
রোদে রাখলেই হয়ে যাবে নে, তাড়ি হয়ে যাবে নে,
কি হবে না সে আবার কি জিনিস।
একটু হোক খালি
গোলা হয়ে যাবে নে।
ও আচ্ছা আচ্ছা।
বাইরে তো
কাটার আগে
দুপুরের রান্না বান্না হচ্ছে, এদিকে করল্লা ভাজি হবে আজকে, অনেক দিন পরে আমরা করল্লা ভাজি খাবো। আর এদিকে বড় কাকিও রান্না বান্না করবে। বড় কাকি আজকে কি রান্না করবা?
বাটা মাছ দিয়ে, বেগুন দিয়ে, বড়ি দিয়ে রান্না, কালো চচ্চড়ি হবে।
ও যাক, মজার খাবার। আমি অনেক দিন পরে হচ্ছে করলা ভাজি করবে আম্মু, বললাম যে অনেক দিন পরে খাবো।
আমি ওই দিন চচ্চড়ি করেছিলাম, রিয়া চচ্চড়িটা পছন্দ করে ভাজির চাইতে।
করল্লাটা আমার খুব পছন্দের খাবার আসলে, এটা আমি খাই, খুব ভালো লাগে। অনেকে খায় না করল্লাটা তিতার
আমার কাকাও খায় না,
আমার এটা ভালো করে ভাজতে গেলে দাদি ভাত
কারণে পছন্দ করে না, কিন্তু কিন্তু এটা শরীরের জন্য খুব, গরম ভাত বেশি ভালো লাগে।
এটা দিয়ে গরম ভাত আরো বেশি মজা লাগে।
হ্যাঁ আসলে।
আমার রুই বন্ধু খুব পছন্দ করে আমার ভাজি করা।
তো সকাল করে কি মাছ করছো আবার?
এই মাছের নাম দাঁড়কু মাছ।
দাঁড়কু মাছ। তো এখন তো বর্ষাকাল না, দাঁড়কু মাছ করে ফেলে।
হুম, এটা এখন পুকুরের মাছ,
ও আচ্ছা।
এটা এখন মোষ মলা মাছ, এটা বলে ঢেলা মাছ, দাঁড়কু মাছ।
দেখি মাহি আপা, মাহি আপা গিয়েছিল picnic এ ফুল টুল কিনে, আর সে বাবারে বাবা কি এনার্জি! আমার ননদের, আমি শুধু তাই চিন্তা করতেছি।
এনার্জি কি যায় তাই এনার্জি, তো আমরা লটারিতে একটা তোয়ালি পেয়েছি।
ও একটু এদিকে আসো, খুলে দেখাও। মা মেয়ে হচ্ছে picnic এ গিয়েছিল, কি কি গিফট পাইছে দেখি আগে।
আসছি সীমা, দাঁড়াও।
ও কাকি, ওই ঘরের অবস্থা খুবই খারাপ,
আমার
শাশুড়ির ঘরেই যাও। আমার ননদের অবস্থা দেখেন, মানে এই গর্জিয়াস ইয়ে পইরা
ওরা বিয়ে বাড়িতে থাকলো
ওরে আমার সেই শয়তান বাসের ভিতরে কি ছিল না কি না সব কয়টার
কেমনে ও থাকলো সারা দিন।
গলা পুরা শেষ।
গলা।
হায় রে ননদিনী রে,
নাচিস।
হুম, এই যে আমরা লটারি কেটেছিলাম পঁচিশ টাকা করে টিকিট।
কি দিল? লটারি। যাক, পঁচিশ টাকা দিয়ে তো দেখা গেছে পঞ্চাশ টাকার ইয়ে তো পাওয়া গেছে, পঞ্চাশ টাকাই হবে না।
হুম,
ওই যে তয়লা পাইছে, গামছা টাইপের মোটা, কিন্তু খুব মোটা কালার।
আর সবচাইতে দুঃখজনক কি জানো, আমার সামনের সিটে যারা বসে আর আমার পিছনের সিটে যারা বসে, ফ্যামিলি গেছে, ওনারাই চারটা টিকিট কাট ছয়টা টিকিট কাটেছে, তিনটা সিট বাধ্যতামূলক ছয়টা টিকিট কাটেছে।
কি? হুম,
ফার্স্ট সেকেন্ড পুরস্কার ওরাই পাইছে, একটা থ্রি পিস একটা বেডশিট।
আর থার্ড পুরস্কার আপনি পাইছেন?
মোট আঠারোটা পুরস্কার, তাই তো আমরা একটা পাইছি।
ও যাক। আর কে কি দিছে? ক্যাপ দিছে একটা করে।
ক্যাপ একটা করে।
এই যে আমার মাহি একদম কমলা রঙের, আর কাকিরে নীল রঙের দিছে। যাক, picnic থেকে
দে কোথায় দেন?
না,
আসলো মা মেয়ে,
ভালো, তোমার শরীর ভালো ছিল।
এই যে আন্ডার ম্যাট্রিক পাসরা, এই উসিলায় তুমি শিক্ষা সফরও করে আসলা, বুঝলা?
তাই তো শিক্ষা সফর আমরা আন্ডার ম্যাট্রিক পাইতে কি হয়েছে।
এবার আমার ছেলে পেলে হইলে আবার যাবে আন্ডার ম্যাট্রিক পাশেরা। আল্লাহ, যাক মাহি একদম পুরা ক্লান্ত হয়ে গেছে না মাহি? আরে কি খাবার দাবার দিছে?
ও তারপর কি বলছে ওখানে park এ কি বলছে?
ওই সেদিন একটা বোরকা পরা একটা মানে মেয়ে দেখলাম, ছোট বেশি বড় না, পিছন থেকে দেখে ডাকছে মাইনা, আরে কিছু তো আছে না জায়গায় মাহিনা বলতে।
মাহিরে চিনলো? আল্লাহ। এখন হচ্ছে সন্ধ্যার টাইম, তো পেয়ারা মাখানো খাবো। পেয়ারা নিয়ে আসছিল কালকে রাতে, আর আজকে পেয়ারা মাখানো খাচ্ছি। পেয়ারাটা খুব ভালো লাগে মাখাইলে, আর কাসন দিয়ে দিয়ে মাখাইলে আরো বেশি ভালো লাগে। এই যে পেয়ারাটা শক্ত আছে না আম্মু?
হুম,
আসলে পাকা পাকা পেয়ারার থেকে শক্ত পেয়ারা খেতে বেশি ভালো লাগে।
আর দেবো, আর একটু দিয়ে দেবো
দিয়ে দেন,
না? একটা বার কাজে নিয়ে আসবো, একটা কাজে নিয়ে আসবো।
খায়া দেখি আগে কেমন লাগে, টেস্টি হয় নাকি দেখি।
লবণ দেবো নাকি? দেখো
হুম,
লবণ দেবো।
লবণ লাগবে না।
চুপ থাকবি?
ঠিক আছে।